সবাইকে নমস্কার, আদাব, সালাম, অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায়। তো পূর্ণা আমি দুজনে ছাদে, পূর্ণা আমার কোলে আছে। তো পূর্ণা এই যে ফুল দেখতেছে, গাছ অনেকগুলো ফুল হয়েছে। তোর বাবা গেছিল সকালবেলা বাজারে, বাজার থেকে নিয়ে আসছে একটা মোরগ। তো চলেন দেখাই। তো ওই যে ওই সাইডে আর কি রশি দিয়ে বেঁধে রাখছে, এই যে। তো ওই যে পূর্ণ পূর্ণ আছে সাথে, মোরগ দিকে পিছাইতেছে। আজকে ভয় পাও কেন? তুমি তো ভয় পাও না। হ্যাঁ, আজকে ভয় পাইতেছো কেন? সকালবেলা না বাবার সাথে দোল না, তো এখন আগাইতে চাইতেছে না। তো বাবার সাথে তখন ই করছিল, মোরগ ধরছিল কি। তুমি যে তুমি যে এই সাইডে আসতে বললো বাবা আমারে, শুয়ে রয়েছি। তো বাবা না করছিলাম, কইছিলাম যে থাক আজকে মোরগ আনা লাগবো না, মাছ টাছ আছে খাইতেছি, মাছ কালকে ইলিশ মাছ খাইছি। তার বাবা বলতেছে যে না নিয়ে আসি, হয়তো বা খাইতে মন চাইছো না, সেই জন্যই নিয়ে আসছি। এই জন্য কি জানি বলতেছে মোরগ রে, মোরগের সাথে কথা বলি। তো আকাশটা আজকে অনেকটাই পরিষ্কার। তো এখন তো সকালবেলা অনেক কুয়াশা পড়ে, তো এখন কুয়াশা কাটছে, রোদ উঠে গেছে, তো খুব ভোরে অনেক কুয়াশা পড়ে। তো শীতকাল তো প্রায় এসেই পড়লো, আশ্বিন মাসের শেষের দিকে চলতেছে, আর কয়েকটা দিনই আছে আশ্বিন মাস। আর কার্তিক মাস পড়বো, কার্তিক মাসে অনেকটাই ঠান্ডা পড়বো। তো এখন শেষ রাত্রে ফ্যান লাগে না, ঠান্ডায় পড়ে যায়। তো ওই যে নিচে দুষ্টুমি করতেছিল, আমি আবার উপরে নিয়ে আসলাম। নিচে থাকে না, কি যে দুষ্ট হয়েছে, মানে কোনো কথাই শুনে না, কি নিয়ে আন্তাজি জিনিস নিয়ে মানে ঝামেলা করে। এইটা দাও ওইটা দাও, মানে দিলে পরেও কান্না করে, না দিলেও কান্না করে, খুব ঝামেলা করা শিখছি অযথা। চলো ওই পাশে যাই, চলো চলো, ওই পেঁপে দিকে আসি, গেছি পেঁপে দিকে আসি, চলো। তো ওই যে রোদ উঠে গেছি ছাদে, রোদ এসে গেছে।
পেঁপেগুলো বড় হইতেছে, যেটা বড় ওইটাই সিঁড়ি, মাঝে মাঝে লাগে যে একটা করে সিঁড়ি পূর্ণর জন্য খিচুড়ি রান্না করি, সেখানে দিই সেই খিচুড়িতে। সেদিন ওর বাবা বলতেছে যে পেঁপে তো এমনিতেই শেষ করলাম, এই সিরুম না সিরুম না, যেটা বড় হয় ওইটাই লাগে, ওইটাই ছিঁড়ে ফেলি। নিরামিষ তরকারি রান্না করলে অনেক সময় দেওয়া হয়, মাঝে মাঝে লাগে কাঁচা পেঁপে। জানি কথা বলতেছে, জানি দেখতেছে। বাবা চলো এখন নিচে যাই। তো ওই যে মুরগি দেখতে আইছিলাম, ও ঝামেলা করতেছে, কাজ করতে দিতেছে না নিচে, সেই জন্য আমি ভাবলাম যে চলো ছাদে দুজনে ঘুরে আসি। বাবা চলো, অনেক সময় হয়ে আসলাম, থাকলাম, চলো এখন নিচে যাই। নিচে তো অনেক কাজ আছে। হ্যাঁ নিচে অনেক কাজ পড়ে রয়েছে। মুরগি কোথায়? মুরগি কোথায়? কোথায় মুরগি? ওইখানে, ওই যে ওইখানে, ওই যে দেখাইতেছি। হুম, ওইদিকে যাও তো বাবা, দেখাও এখন মুরগি কোথায়? হ্যাঁ পাখি দেখতেছি, ওই আকাশ পাখি উড়ে, কবুতর, সেটা দেখতেছি। কি তো যাই নিচে যাই, টুকিটাকি কাজ আছে ওগুলো সেরে নি। চলো, ও এখন চলে যাবো, থাকবো না। রোদ উঠতেছে, রোদ উঠলে রোদে থাকা যায় না, এখনকার রোদ তো গায়ে লাগে, গায়ে একদম পুরোই তাপ হয়ে যায়। আবার ছায়া গেলেই ঠান্ডা লাগে, রোদে গেলেই বেশি তাপ লাগে। তো এখনকার পরিবেশটা এরকম, আর এখনকার সিজনটা খারাপ, এই গরম এই ঠান্ডা। আগ রাতে ফুল স্পিডে ফ্যান চালাই, আবার শেষ রাত হলে ফ্যান বন্ধ করে দেওয়া লাগে। তো এই অবস্থায় তো সবাই সাবধানে থাকা লাগবো, তো ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। তো কয়েকদিন যাবত আমার গলাটা একটু কেমন খুসখুস মানে করতেছে, ঠান্ডা ঠান্ডা মানে লাগবো এরকম একটা ভাব হয়ে আছে। তো এই সময়টা সবারই সাবধানে থাকা দরকার। বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা ছোটো ছোটো বাচ্চা কাচ্চা যাদের আছে তাদের সমস্যা, সাবধানে রাখতে হয়। তো আমার আছে বাবু পূর্ণ, তোরও সাবধানে রাখতে হবো, তারপরেও লেগে যায় ঠান্ডা, সাবধানে রাখলেও আসলে চলে না, লেগেই যায় ঠান্ডা। তো নিচে যাই, ও কান্না করতেছে, আবারও কান্না করতেছে, নিচে যাবো, চলো নিচে যাই। এই যে মুরগিটা আরেকবার দেখে আসি, চলো। মুরগি ঘুমায়, ঘুম আসতেছে, ঘুমিয়ে গেছে মুরগি, মুরগি ঘুমিয়ে গেছে, মুরগি ঘুমিয়ে গেছে, চোখ বন্ধ করে আবার তাকায়।
ধরতেও চাই আবার ভয়ও পাই। এই যে সকালবেলায় দেখাইলাম মোরগ নিয়ে এসে একটা, তো সব কিছু আমি পরিষ্কার করে দিয়ে নিছি ভেঙে মোরগ। তো যাই নিয়ে মোরগ আনবো, বললাম যে এরকম বলছিল যে মোরগ আনো না নাকি, আমি না করছিলাম, তা দেখে নিয়ে এসেছি। পরে ভাবলাম যে হয়তো খাইতে মন চাইছি। তো এই যে এইদিকে আমি সব কিছু গুছিয়ে নিছি, এই যে সবজি কেটে নিছি, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, আর এখানে আলু, এ ওই যে বেগুন, বেগুন আমি ভাজি করুম, মাংস আর বেগুন ভাজি, তো আর কিছুই না।
দুই তিন চার ছয় ছয় বারো
তো আমি চা বসিয়ে দিছি, চা হয়ে গেছে, স্যার আসছে মিত্রে পড়াইতেছে, সেই জন্য
তেইশ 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 সোডিয়াম
চা দিয়ে নিই, স্যারে দিই।
গেল, কিন্তু কি হইল? আচ্ছা পড়াচ্ছি আমি।
এই যে মাংস আর বেগুন ভাজি মাখাইতেছি, বেগুন আমি হলুদ মরিচ লবণ দিয়ে দিছি, তো এই মাংস দিয়ে দিই, মাংসটা মাখিয়ে রাখি, পরে বেগুন ভাজি করে বেগুন ভাজি পরে আমি দিয়ে দেবো।
এক্স মৌলটি পর্যায় কোন পর্যায়ে কোন জায়গায় হইতে
লবণ মনে হয় পুরা হয়ে বলছে, লবণ দিলে আজকে।
ওই অল্প একটু দিলাম হলুদের গুঁড়ে, শুকনো মরিচের গুঁড়ে,
কি করো,
একটু জিরে দিয়ে দিই, সামান্য জিরে। আর এখানে এই যে পেঁয়াজ আছে, আদা রসুন আছে, এদিকে ধরো উপরের দিকে
আগে ইলেকট্রন বিন্যাস করো, তারপর যোগ করো, ইলেকট্রন বিন্যাস করে সেরে যোগ করো।
আদা রসুন, পেঁয়াজ কুচি, আলু দিয়ে দিই দিনের মতন, কাঁচামরিচ দিমু, আলু দিয়ে দিলাম। তো এখানে যে মশলার জল আদা রসুনের দিয়ে দিলাম, আর এখানে একটু তেল দিয়ে দিই, সয়াবিন তেল,
আঠারো আঠারো তো তোমার আঠারো হলে তো নিষ্ক্রিয়।
মাখিয়ে নিই,
হুম
মাখিয়ে কিছু সময় রেখে দিই।
সাঁত্রিশ বানাবা তো,
ওই দিন দিছিলাম একবার আলুর সাথে, ভালোই লাগলো, অনেক স্বাদ হয়েছিল তরকারি। আজকে কি মনে হইব জানি না।
সাঁত্রিশ মৌলটা
এই মাংস মাখিয়ে হ্যাঁ বেগুন ভেজে পরে ওই পরে মাংস দিয়ে দেবো।
বেগুন আগে বাজবা করে ইগে জ্বালিয়ে দাও।
আচ্ছা চুলে জ্বালিয়ে দিলাম, এই বেগুনও মাখা হয়ে গেছে। এই যে মাংস মেখে রাখছি, মেখে রাখলে আলাদা টেস্ট না কিছু সময়
হুম, মাখলে ভালো লাগে বিশাল।
পরে গরম হয়ে গেছে, বেগুন ভাজার জন্য তেল দিয়ে দিতেছি, এদিকে ভাতও বসিয়ে দিছি।
হুম,
পড়া আছে, তারপরে একবার রিভিশন,
সময় পাওয়া যায় না আসলে, পূর্ণরে নিয়ে এক এইটা এটা করতে করতে বেলা যায় না।
অনেক পড়া আছে, একবার রিভিশন দিলে যেটা নতুন সেটা শিখানো যাবে,
গরম হয়নি তেল,
হয়েছে।
যেটা নতুন সেটা বড় অবস্থা দুই সূত্র এটা ব্যাখ্যা ব্যাখ্যা।
পরে ভালো লাগবে। হ্যাঁ,
বেগুন হয়ে গেল সবগুলো। মাংস এই তেলে দিয়ে দিলাম, এই তেলের মধ্যে তেজপাতা সোমবার দিয়ে দিন মাংস একবারে।
নিয়নের পরমাণু আকার হলো আটত্রিশটি আর ফ্লোরিনের পরমাণু আকার হলো বাহাত্তরটি।
আর এই যে জিরে আইসে নি, জিরে আইসে নি, পেঁয়াজ আসতেছে, ভাজতে আসতেছে, দিয়ে দিই,
ধাতু কেন তাপ বৈধ হয়? তার মানে ধাতুগুলোর ভিতর দিয়ে তাপ প্রবাহিত হয়, ধাতুগুলোর ভিতর দিয়ে তাপ প্রবাহিত হয়।
একটু করে দিয়ে দিই,
ধাতব পরমাণু সর্ববহিস্থ স্তরের ইলেকট্রন নিউক্লিয়াসের সাথে দুর্বলভাবে আবদ্ধ।
দিয়ে দিই।
ধাতু পরমাণুগুলো বাইরের শেলের ইলেকট্রনরা নিউক্লিয়াসের সাথে দুর্বলভাবে আবদ্ধ।
সামান্য একটু জল দিয়ে দিলাম। যে গামলায় মাংস ছিল, মশলা ছিল, মাংস মশলাগুলো ধুয়ে দিয়ে দিলাম,
ধাতু খণ্ডের ইলেকট্রনগুলো পরমাণুর কক্ষপথ হতে বের হয়ে সমগ্র খণ্ডে মুক্তভাবে
কষিয়ে নিয়ে আস্তে আস্তে মাংস কষাইতেছি, কষাইতেছি, একটু দেরি হবো, আস্তে আস্তে কষাইতেছি, সময় লাগবে একটু। নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কষাইবে সুন্দর করে। মাংস হলো যত কষাইবে, হুম,
তাও কষানোর একটা পরিমাপ আছে,
না তাতে মাংস হলো কষান দিয়ে হলো কথা, কষাইতে ভালো হইলে।
যে জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে, চলবো তাই না?
হুম হুম হুম।
তরকারিতে বলক এসে পড়ছে, তরকারি হয়ে গেছে প্রায়, নেড়ে চেড়ে দিকে গরম মশলার গুঁড়ে জিরার গুঁড়া একটু জাল হইলে নামিয়ে হয়ে গেছে তরকারি। ওই যে রান্না করতে করতে ওর একটু শুইছি, শুইতে বললো, পরে শুইছি, ঘুমিয়ে গেছি, ঘুম ধরছে তো সেই জন্য শুইতে বললো। তো তরকারি নামামু, নামাই নেই, মশলা দিয়ে আসলাম, জিরে গুঁড়ো মশলা, তো নামিয়ে নিমু আর একটু পরে হয়ে গেছে তরকারি। তো পূর্ণ ঘুমাক, শুয়ে থাকুন, মশলাটা টানিয়ে দিলাম। ওই যে খাইতে বসছে, সকালবেলা খাওয়াই নিয়ে ভালো। তো এই যে তরকারি, তো তরকারি কেমন হইলো কমেন্টে জানাবেন সবাই। বেগুন ভাজি, বেগুন ভাজিতে কি নিবেন এমনি?
হ্যাঁ
বেগুন ভাজিতে কি নিবেন এমনি?
না দিনে না দাও, খালি নেই দাও, একটু বেগুন ভাজি দাও
দাঁড়াও দিতেছি।
অল্প। তো দেশি মোরগ হলে আর বেশি কিছু দরকার হয় না। আছে জানা না লবণ দাও
এই জন্যে আর কিছু করি নেই, এই মোরগের তরকারি হইলে আর কিচ্ছু লাগে না ওনার।
একটু মুখ এনে খালি আবার কিছু পানি, ওই দুধ পানি
খাওয়া সকালে তো খাই নেই, ওইভাবে খাওয়া হয়নি সকালবেলা। আমার জন্য বাড়ি
মিক্স করো।
মাছ হয়েছে, মাছ ভাজি, ভাত এটা দাও তাহলে এদিকে ভাত দেয় আমি গরম গরম হাত দিত মাত্র নামি।
হুম
আমিও খাইতে বসলাম, সকালে খাওয়া হয়নি, বেলা হয়ে গেছে, স্যার এসে বসছে, স্যার পড়াইলো, আমি রান্না করলাম। কালকে ইলিশ মাছ খাইছি, খাবে না?
মাছ আছে
তরকারি দিয়ে দিয়ে এলোই, তোমার যেহেতু হয়ে গেছে খাওয়া। রানের পিস হুম
না না কেমন
আরম্ভ করে দিই খাওয়া আমিও।
এই তো মাংস তরকারি আলু দিতেছে, এত এত কি মাংস আলু তরকারি।
ঠিক আছে, দেশি আলু দেশি মুরগির সাথে সাথে দিয়ে দিলেই ভালো। দেশি আলু না হলে ফার্মের আলু হইলে ওটা আবার গলে যায় বেশি। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর রান্না কেমন হলো কমেন্টে জানাবেন।
হুম।
না খেয়ে দেখ, চোখে তো দেখবো, না খেলে কি হইবো, চোখে তো দেখবো কেমন হইলো, কেমন রান্না করলাম।
আচ্ছা।
তাহলে ভাত নাও, তরকারি নাও, মাংস দিই তো খেয়ে নিই।
হুম।
আজকে বিদায়, এই পর্যন্ত ভিডিও আজকে। সবাইকে নমস্কার। আর।